নমস্কার, OTG bangla তে আপনাদের সকলকে স্বাগত। নির্বাচনী ইশতেহারে বেশ কয়েকটি জনমুখী প্রকল্পের প্রতিশ্রুতি দিয়েছিলেন মমতা ব্যানার্জি এবং নির্বাচনে বিপুল ভোটে জিতে আসার পর সেই প্রতিশ্রুতি পালনে পদক্ষেপ গ্রহণ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো এই যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিলেন তার মধ্যে উল্লেখযোগ্য ছিল সামাজিক ন্যায় ও সুরক্ষা প্রকল্প, অর্থাৎ প্রতি পরিবারকে ন্যূনতম মাসিক আয়ের জন্য পাঁচশো টাকা জেনারেলদের এবং এক হাজার টাকা তপশিলি জাতি ও উপজাতি পরিবারকে দেওয়া হবে, এই প্রকল্পটা ছিল। এবং তার সাথে সাথেই যেটা ছিল দুয়ারে রেশন প্রকল্প, সেটা আপনারা অনেকেই অলরেডি শুনেছেন এবং সেই প্রকল্পের কিন্তু পাইলট প্রজেক্ট স্টার্ট হয়ে গেছে। এবং এগুলোর সাথে আরেকটা গুরুত্বপূর্ণ প্রকল্প ছিল, সেটা হচ্ছে বাংলা ছাত্রছাত্রীদের জন্য একটি প্রকল্প, যেটা হচ্ছে আর্থিক সুযোগ সবল যুব। এই প্রকল্পের মূল যেটা লক্ষ্য ছিল বাংলার যুবদের স্বাবলম্বী করতে সকল যোগ্য পড়ুয়াদের নতুন প্রকল্প Student credit card, দশ লক্ষ টাকা লোন দেওয়া হবে এবং সেই দশ লক্ষ টাকা যেটা ইন্টারেস্ট সেটা হচ্ছে ফোর পার্সেন্ট ইন্টারেস্টে। তো এই যে তিনটে প্রকল্প বললাম, এই তিনটে প্রকল্প কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে। তো এই তিনটে প্রকল্প সম্পর্কে আপডেট নিউজ এবং কবে থেকে শুরু হচ্ছে এই সমস্ত কিছু নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। তবে মূল বিষয়বস্তু যাওয়ার আগে বরাবরের মতো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনে বেল আইকন প্রেস করে রাখুন, তাহলে আগামী দিন OTG bangla র আপলোড করা নতুন ভিডিওগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সেই ভিডিওটি দেখে অনেক উপকৃত হয়ে যাবেন। তো চলুন ইন্টার পর দেখা যাক রাজ্যে শুরু হতে যাওয়া নতুন তিনটি প্রকল্প সম্পর্কে আপডেট। গতকালকেই অর্থাৎ চব্বিশ পাঁচ দু হাজার একুশে ক্যাবিনেট মিটিং হয়েছে এবং সেই ক্যাবিনেট মিটিংয়ে এই যে তিনটে প্রকল্প Duare Ration, student credit card এবং মহিলাদের হাত খরচা, এই তিনটেই কিন্তু ছাড়পত্র দেওয়া হয়েছে। তো আমরা বিস্তারিত জানবো। দেখুন এখানে পরিষ্কারভাবে বলা আছে, বিধানসভা ভোটের প্রাককালে তৃণমূলের ইশতেহারে থাকা তিনটি প্রকল্পে ছাড়পত্র দিল মন্ত্রিসভা। দুয়ারে রেশন, পড়ুয়াদের ক্রেডিট কার্ড এবং মহিলাদের মাসোয়ারা হাত খরচ ইশতেহারে থাকা এই তিনটে প্রকল্পকে মন্ত্রিসভা ছাড়পত্র দিয়েছে বলে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যবাসীকে বিনামূল্যে রেশন দেওয়ার পাশাপাশি তাদের বাড়ি বাড়ি সেই সুবিধা পৌঁছে দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে দুয়ারে রেশন প্রকল্পে। এছাড়া পড়ুয়াদের জন্য ছাড়পত্র পাওয়া ক্রেডিট কার্ড প্রকল্পে পড়াশোনার জন্য দশ লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য মিলবে। পাশাপাশি রাজ্যের মহিলাদের মাসে পাঁচশো টাকা করে হাত খরচ দেওয়া হবে। তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের ক্ষেত্রে দেওয়া হবে মাসে এক হাজার টাকা। এবং ক্যাবিনেটে আরও একটি জিনিস পাস হয়েছে, যেটা হচ্ছে কলকাতা পুলিশের আবেদনের ভিত্তিতে দ্রুত যাতে সেখানে আড়াই হাজার নিয়োগ প্রক্রিয়ার বিষয়ে পদক্ষেপ শুরু হয় তা নিয়েও মন্ত্রিসভা প্রয়োজনীয় ছাড়পত্র দিয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যাবিনেট মিটিংয়ের পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন এবং সাংবাদিকদের মুখোমুখি হওয়ার পর তিনি যেটা জানিয়েছেন, এদিন নবান্নে সাংবাদিক সম্মেলনে মন্ত্রিসভার ছাড়পত্রের কথা জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, রাজ্যে কঠিন পরিস্থিতির মধ্যে চলছে, তার মাঝেও আমাদের ইশতেহারে থাকা কয়েকটি প্রকল্পে ক্যাবিনেটের সম্মতি আদায় করতে পেরেছি। আমাদের সরকার ক্ষমতায় ফিরলে কথা দিয়েছিলাম পরিবার প্রতি একজন মাসে পাঁচশো টাকা ও এসসি এসটি হলে মাসে এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডারে দেব। উচ্চশিক্ষার ক্ষেত্রে পড়ুয়াদের দশ লক্ষ টাকা পর্যন্ত ক্রেডিট কার্ড দেওয়ার কথাও বলেছিলাম। নিজের পায়ে দাঁড়িয়ে মাত্র চার শতাংশ সুদে তাদের কাছে দশ বছরের সময় থাকবে যে ঋণটা পড়াশোনার জন্য নেবেন সেটা মেটাবার জন্য। আর দুয়ারে সরকারের মতোই দুয়ারে রেশন পৌঁছানোর প্রস্তাবও মন্ত্রিসভা ছাড় দিয়েছে। তো এই যে তিনটে প্রকল্প, এই তিনটে প্রকল্প কবে থেকে শুরু হচ্ছে সেই বিষয়ে উনি কি বলেছেন সেটা একটু দেখে নেওয়া যাক। তিনটে প্রকল্প মন্ত্রিসভার ছাড়পত্র পেয়ে যাওয়ার পর যাতে তার সুবিধা দ্রুত রাজ্যবাসীর কাছে পৌঁছে দেওয়া সম্ভব হয় তার জন্য টাস্ক ফোর্স গঠন করা হয়েছে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেকটি টাস্ক ফোর্সের নেতৃত্বে থাকবেন রাজ্যের মুখ্য সচিব, পাশাপাশি বাকি অন্যান্য সচিবরাও থাকবেন নির্দিষ্ট প্রকল্পের জন্য গঠিত টাস্ক ফোর্সগুলিতে। অর্থাৎ এই তিনটে প্রকল্পকে বাস্তবে রূপ দেওয়ার জন্য অলরেডি টাস্ক ফোর্স গঠন করা হয়ে গেছে এবং সেই টাস্ক ফোর্সগুলির নেতৃত্বে থাকবেন মুখ্য সচিব। উনি এই প্রত্যেকটা প্রকল্প স্টেপ বাই স্টেপ রেডি করবেন এবং যখন প্রত্যেকটা প্রকল্পের সঠিক রূপরেখা তৈরি হয়ে যাবে তখন কিন্তু রাজ্যের মানুষের জন্য এই প্রকল্পগুলি ওপেন করে দেওয়া হবে এবং তখনই আপনারা কিন্তু পেয়ে যাবেন এই প্রকল্পে কি কি যোগ্যতা লাগবে এবং আবেদন করার জন্য কি ফর্ম ব্যবহার করবেন, অনলাইনে করবেন না অফলাইনে করবেন। তো যখনই পুরোপুরিভাবে ছাত্রদের এই লোনের যে ব্যাপারটা এবং লক্ষ্মীর ভান্ডারে টাকা দেওয়ার যে ব্যাপারটা, এটা যখনই ফর্ম চলে আসবে তখনই কিন্তু তার পূর্ণাঙ্গ বিস্তারিত ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করে দেবো, যাতে করে আপনাদের ওই দুই প্রকল্পের সুবিধে নিতে কোনো সমস্যা না হয়। তার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকন প্রেস করে রাখুন, যাতে সেই ভিডিওটি আপলোড করার সময় আপনি আপনার নোটিফিকেশন পেয়ে যান এবং সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো এই ছিল আজকে এই তিনটে প্রকল্প সম্পর্কে আপডেট। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিন, আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করুন। আর এই কঠিন সময়ে অল্প সময়ের মধ্যে নির্বাচনী ইশতেহারে দেওয়া এই যে প্রতিশ্রুতি পালনের ছাড়পত্র, এই খবরটি আপনার বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী সকলকে জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো সাবজেক্টের সাথে। টাটা।